হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখ, আমাদের যাওয়ার ঠিক আগের দিন। লাস্ট কিছু খাবার দাবার কিনবো বলে বেরিয়েছি, যাচ্ছি দোকানে। কিছু চকলেট, সুইডিশ বান সবাইকে গিফট করব বলে কেনার আছে। আর একদিনের বরফে গাড়ির অবস্থাটা দেখছেন, পুরো মোটা বরফ হয়ে গেছে। আর এই গাড়ির দরজা খুলতে যেন বছর ঘুরে যায়।
কি অবস্থা গো গাড়ির, কি অবস্থা গো গাড়ির।
It was uh, uh, more bad earlier.
তোর বাবা কোক খেয়ে বোতল ফেলতে ভুলে গেছে বুঝলি তো, ঘরে আনিনি লুকে লুকে।
It was from behind only, it has come in front.
Go
You can throw it in the behind.
go go go, get in, get in baby.
Come baby, sit here.
বাবারে কি অবস্থা, কতটা যে ডিপ দেখো, কি অবস্থা।
Come baby, sit.
Get in. একটু সামনেটা দেখাই, দাঁড়াও দাঁড়াও।
বাড়ির কাছেই একটা নতুন দোকান খুলেছে, গ্রসারি শপ, সেখানে যাচ্ছি। আসলে লাস্ট মোমেন্টে কিছু বেকারি আইটেমও কিনবো, ওগুলো তো আগে থেকে কিনে রাখলে যদি নষ্ট হয়ে যায়, তাই শেষ মুহূর্তের জন্য রেখে দিয়েছি। মৈনাক আবার কেনাকাটা করে গাড়িটা এক বন্ধুর বাড়িতে রাখতে যাবে। আমাদের এখানে তো ওপেন গ্যারেজ, যেহেতু কভার নয় তাই গাড়ি দেড় মাসের জন্য বাইরে রেখে দেওয়াটা খুবই রিস্কি। তাই ওর বন্ধুর এক ভিলা আছে বেশ অনেকটাই দূরে, প্রায় ষাট কিলোমিটার দূরে, সেখানে গাড়িটা আবার রেখে আসবে। আমাদের বাড়ির কাছে এই গ্রসারি শপটা হয়েছে দেড় দু বছর হলো। আমরা জানতামও না, দেখলাম খুব সস্তায় জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ইয়ারলি একটা মেম্বারশিপ নিতে হয়, ওই কস্কো যেমন সেরকম। সুইডেনে কিন্তু একটা বিশাল কস্কোও আছে, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে যে তা নয়, একদিন যাব। সেখানে আবার মেম্বারশিপ না নিলে ঢুকতেও দেয় না। এখানে যেমন ঢোকার জন্য মেম্বারশিপ যে নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, ঢুকতে পারেন, কিন্তু কিনতে গেলে মেম্বারশিপ লাগবে। কিন্তু কস্কোতে আবার ঢুকতে গেলেও মেম্বারশিপ লাগবে। এখানে সবজি দেখছি অন্যান্য যেসব দোকান থেকে কিনি বেশ অনেকটাই কম। এই যেমন স্প্রিং অনিয়ন আমরা বাইরে কিনি উনিশ ক্রোনা দিয়ে, এখানে আট থেকে নয় ক্রোনা দাম। যাই হোক, আসল যে কাজে এসেছি সেটাই ফোকাস করি। এই যে এই ধরনের বেকারি আইটেম, এগুলো কিনবো। এই বক্সটা বিশালই বড়, আমাদের প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এত বড় সাইজের জিনিস আর নিতে চাইছি না, এইরকমই একটু ছোট বক্সের মধ্যে হলে সুবিধা হতো। আর এখানটা পুরো চকলেট, এখান থেকে মৈনাক নিজের বাড়ির জন্য, বন্ধু বান্ধবের জন্য সব চকলেট কিনবে, আমিও তাই করব।
ক্রিসমাসের আগে এত নতুন ধরনের চকলেট পাওয়া যায় সে আর বলার মতো না। বিশেষ করে এই গিফট বক্সগুলো, গিফট বক্সগুলো খুলে যে চকলেটটা খাবো সেটা ইচ্ছাও করে না, এত সুন্দর করে প্যাকিং করা থাকে। আবার কেজি দরেও চকলেট বিক্রি হচ্ছে দেখুন। যাই হোক, প্রতিবারের মতো এরকম একটা বড় বক্স নেব। মৈনাক আবার যে বন্ধু বাড়িতে গাড়ি রাখতে যাবে তার তিন ছেলে মেয়ে আছে, তার জন্য এই বড় বক্সটা নেবে। এই বক্সটা কতটা বড় ঠিক বোঝাতে পারলাম কিনা জানি না ক্যামেরায়, বিশাল কিন্তু। আমাদের দেশে অবশ্য এখন প্রচুর রকমের চকলেট যদিও পাওয়া যায়, কিন্তু তাও এইসব জায়গা থেকে নিয়ে যেতে বেশ ভালোই লাগে। সবাই খুব খুশি হয় যদি অল্প অল্প করে কিছু দিতে পারি। এই যে বড় বোতলের মধ্যে চকলেট ভরা, এইটা একটা নেবো ভাবছি। এগুলোতে কিন্তু কোনো অ্যালকোহল নেই, কিন্তু বোতলটা এরকম ডিজাইন করা। আর তাছাড়া ছোট ছোট কিছু চকলেট তো আগেই কেনা হয়ে গেছিলো, আজ বেশি কিছু কেনার নেই, আজ বিশেষ করে বেকারি আইটেমটাই নেব। এই চকলেটের বক্সটা এত পছন্দ হয়েছিল, মৈনাক কিছুতে নিতে দিল না, ওজন বেশি হয়ে যাবে বলে। চকলেট মোটামুটি যা যা নেওয়া নেওয়া হয়ে গেছে, এবার বেকারি আইটেমের পালা। বেকারি আইটেমের জন্য আবার একটা অন্য দোকানে এসেছি, যে দোকান থেকে আমরা সবসময় মোটামুটি গ্রসারি shopping করে থাকি। এখানে ক্রিসমাস উপলক্ষে এখন প্রচুর কেক, বিস্কুট, কুকিজ এইসব এসছে। অনেকেই তো জানেন সুইডিশ বান বিখ্যাত। এই যে এটা হচ্ছে সিনামন বান। এই বান খাওয়ার জন্য সুইডেনে আবার একটা দিন ছুটিও দেওয়া হয়, মানে এতটাই বিখ্যাত। এই বিভিন্ন ধরনের সিনামন বান নেব, আবার চকো চিপস বান, স্যাফরন বান, অনেক রকমের রয়েছে, সব তো নেওয়া সম্ভব না। এর মধ্যে কিছু কিছু বান প্রচণ্ড মিষ্টি, সেগুলো আবার নিচ্ছি না, কারণ আমাদের দেশে এত মিষ্টি কেউ খাবে না, এখানে কি করে খায় কে জানে। এই যে বলছিলাম না প্রচণ্ড মিষ্টি বান, এই ধরনের বানগুলো। উপরে দেখুন বড় বড় চিনির দানা, চিনির গোলা একদম। তো যাই হোক, ওগুলো তো নিলাম না। আর এই ব্রাউনিগুলো অসাধারণ খেতে, এই ব্রাউনি দুটো নেব, চায়ের সাথে বা কফির সাথে খেতে খুব ভালো লাগে। আবার এগুলো একটু মিষ্টি তো, চিনি ছাড়া চা কফি হলে একটু ভালো হয় খেতে। আর এখানে এই বিস্কিটগুলোর মধ্যে ট্রিপল চকলেট কুকি এখানে খুব ফেমাস, ওইগুলো নেব, নিয়ে ব্যাস তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর দেখাচ্ছি কী কী কিনলাম। আমাদের নিজেদের জন্য অবশ্য কিছু জিনিস নিয়েছি, কারণ বাসে খেতে লাগবে। এই বানগুলো কিনেছি, এত সুন্দর খেতে, এগুলো আবার সারা বছর পাওয়া যায় না, ক্রিসমাসের সময়ই বেশি বানানো হয়। চারটে চারটে আটটা বান আছে, একটা বান আমাদের জন্য বাসে খেয়ে নেব। আর বাকি যা যা কিনেছি সব গিফট। এটা একটা চকো চিপ সিনামন বান, এমনি একটা সিনামন বানের প্যাকেট, কুকিজ, ব্রাউনি আর চকলেট। আরও সব চকলেট কিনেছি, সেগুলো মৈনাকের গাড়িতেই রয়ে গেছে, সেগুলো আবার রাত্রিবেলা মৈনাক নিয়ে আসবে।
তাও প্রতিবারের তুলনায় চকলেটটা এবার কমই নিয়েছি। আমার তো মনে হয় বাচ্চাদের চকলেট গিফট করার থেকে খেলনা গিফট করা অনেক ভালো। তার কারণ এই চকলেট খেয়ে বাচ্চাদের এখন প্রচুর দাঁতের সমস্যা হচ্ছে, আমার ছেলেকে দিয়ে ভুক্তভোগী, তাই একটু কমই কিনি। যাই হোক, চলুন আজকে রাতের প্যাকিংটা মোটামুটি কমপ্লিট করে নিই, তারপর একদম কাল সকালে দেখা হচ্ছে। আজ হচ্ছে পরের দিন সকাল সাতটার মতো বাজে, আর এখন পুরো বাইরেটা তো ঘুটঘুটে অন্ধকার দেখলেনি, কারণ প্রায় আঠেরো ঘন্টা অন্ধকার চলছে এখন। আর ঘুম থেকে উঠেই বাসের জন্য রেডি করছি আমাদের খাবার। প্রায় ন ঘন্টা বাস জার্নি, বাস কোথাও দাঁড়ায় না, নিজেদের খাবার নিজেদেরই প্যাক করে যেতে হবে। তাই একটু ম্যাগি আর স্যান্ডউইচ আর ছোটোখাটো বান চিপস এগুলো তো নিয়ে রেখেছি সেফ সাইড, জানি না অত খাওয়া সম্ভব হবে কি না। এগুলো ব্যাগে ঢুকিয়ে নিয়েই রেডি হয়ে বেরিয়ে পড়বো। ব্যাস তাহলেই কাজ শেষ। আমরা এই সকাল আটটা পনেরো নাগাদ বেরোবো।
দেখাচ্ছি যে মায়ের জীবন কেমন, মানে বেরোনোর আগে রেডি হয়ে বাসন মাজবে।
হুম। আর আমাকে হেভি হেভি মাল।
সাতটার সময় ঘুম থেকে উঠেছে, ঠিক আছে? Don't.
মায়েদের জীবন যে কতটা কঠিন এখন দাঁড়িয়ে বুঝতে পারছি। সেই ভোর পাঁচটা থেকে উঠে আমি রান্নাবান্নার প্রিপারেশন করছি, মৈনাক বেশ সকাল সাতটার সময় উঠে টুকটুক করে রেডি হয়ে বেরিয়ে পড়লো। যাই হোক, এখন এসব ভেবে তো লাভ নেই, দুগ্গা দুগ্গা করে যাই এখন। এসে গেছে আমাদের গাড়ি। এখান থেকে যাব হচ্ছে স্টকহোম সিটি। স্টকহোম সিটি থেকে বাস ছাড়বে। আপনারা তো বলাই হয়নি, এখান থেকে আমরা denmark যাচ্ছি, denmark থেকে আমাদের ফ্লাইট। জার্নিটা যদিও এবার আমাদের একটু হেকটিকই হয়ে যাচ্ছে, কারণ কোনো সময় তো আমরা denmark হয়ে ঘুরে ঘুরে যাইনি। যেহেতু এবার এয়ার ইন্ডিয়ার টিকিট, তাই denmark. আর ওই যে বাস স্টপে দেখুন মৈনাক সব লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছে, ওই বাস স্টপটা থেকেই বাসটা ছাড়বে। এই যে চলে এসেছে আমাদের বাস। এই যে বাস, এই বাসগুলোকে বলে ফ্লিক্স বাস। europe এর মোটামুটি সব দেশেই পাওয়া যায়। অনেক দূরপাল্লায় যাওয়ার জন্য এই বাসগুলো বেশি ব্যবহার করে মানুষজন। দোতলা বাস। প্রথমবার আমরা ফ্লিক্স বাস চড়ছি, কিন্তু বুঝিনি যে এতটা ছোট আর কনজেস্টেড, খুবই ছোট জায়গা। একদম ফ্রন্টের দিকে একটা সিট নিয়েছি যাতে সামনের ভিউটা পেতে পারি দোতলায়। এই টিকিটটার প্রাইসটা একটু বেশি পড়ে, বাকিগুলোর কম। বাস এদিকে ছেড়েও দিয়েছে। ন ঘন্টার জার্নি কি করে বাসে বসে কাটাবো জানি না। কোনো দিন এত লং জার্নি বাসে করিনি। ট্রেনে ঠিক আছে, হাঁটা চলা তাও করার জায়গা থাকে। আর এইবার বাসে যাওয়ার কারণ হচ্ছে এয়ার india যেহেতু ছটা লাগেজ অ্যালাউ করে, ছটা বড় লাগেজ আর তিনটে কেবিন লাগেজ, সেই কারণে আমরা যাচ্ছি এয়ার india দিয়ে। আর এয়ার india স্টকহোম থেকে কোনো কানেকশান নেই ইন্ডিয়ার, তাই denmark হয়ে যেতে হচ্ছে। আর এখান থেকে denmark ফ্লাইটে তো এক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়াই যায়, কিন্তু যেহেতু এই নটা লাগেজ denmark এ ফ্লাইটে অ্যালাউ করবে না, তাই অগত্যা বাসে। ট্রেনেও এত লাগেজ নিয়ে যাওয়ার খুব সমস্যা, কারণ ম্যালমো বলে এখানে একটা জায়গা আছে সুইডেনে, সেখান থেকে ট্রেন চেঞ্জ করতে হয়। এই নটা লাগেজ ট্রেনে তুলে আবার নামিয়ে অন্য একটা ট্রেনে তোলা খুব মুশকিল, তাই বাস।
অবশেষে ন ঘন্টার জার্নি পেরিয়ে গল্প করতে করতে চলেও এসেছি denmark. আর নেমে দেখছি সাংঘাতিক হাওয়া, আমাদের স্টকহোমের থেকেও বেশি ঠান্ডা লাগছে এখানে। হাওয়ায় মোটামুটি লাগেজ উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে এইরকম। আর ওই যে পিছনে হোটেলটা দেখলেন, ওই হোটেলটার মধ্যেই আমরা থাকছি আজকের রাতটা। denmark কিন্তু আমাদের আগেও ঘোরা, তখন আমাদের চ্যানেল ছিল না, অনেকেই জানতেন। পুরো denmark টা ঘুরে দেখার যদিও এখনও সময় সুযোগ হয়নি, শুধু কোপেনহ্যাগেনটাই দেখেছি। অনেক কিছু দেখার আছে denmark এ, আসবো কখনো, বিশেষ করে অনেক ইতিহাস রয়েছে। আর ওদিকে মৈনাক চেক ইন করছে, চেক ইন করে সোজা আমাদের ঘরে। একটা রাত্রের জন্য ছোট্ট একটা ঘর নিয়েছে, বিশেষ কিছু বড় নিইনি, কিন্তু ঘরের ভিউটা যে এত সুন্দর পাবো সেটা সত্যি আশা করিনি। কিন্তু মৈনাক ঘরটা সিলেক্ট করার আগে দেখেনি ইলেকট্রিক কেটেল নেই, যেটা এইসব দেশে খুব প্রয়োজন। ঘর প্রচণ্ড ঠান্ডা থাকে আর জল এই কারণে সাংঘাতিক ঠান্ডা হয়ে যায়। ন ঘন্টা ট্রাভেল করার পর আর শরীরে কোনো এনার্জি নেই, এবার সোজা ঘুম, একদম কাল সকালে গিয়ে দেখা হবে। সকালবেলা জানলার পর্দা সরিয়েই এত অপূর্ব একটা ভিউ। আর ওই দিকে দেখুন দূরে সমুদ্রটা দেখা যাচ্ছে, ওই সমুদ্রের মাঝখানেই কিন্তু সুইডেন আর denmark এর বর্ডার। কোনো হোটেলে থাকলে সব থেকে মজাদার পার্ট হচ্ছে সকালবেলার এই ব্রেকফাস্টটা। এটার অপেক্ষাতেই থাকি কখন সকালটা হবে আর কত রকমের ব্রেকফাস্ট। মিভানের জন্য প্রথমে এনে দিলাম সসেজ, দুধ কর্নফ্লেক্স আর হ্যাশ ব্রাউন। এছাড়াও প্রচুর অপশান আছে, ডিমের তো প্রচুর রকমের অপশান। আর বেশিরভাগই কাঁচা মাছ আর কাঁচা মাংস, ওগুলো তো আমরা খাবো না। মৈনাকের এদিকের ফেভারিট ডিপার্টমেন্ট ব্রেড, ও ব্রেড বাটার খেতে খুব ভালোবাসে। আর এখান থেকে কী নেবে বুঝতে পারছে না, কারণ মৈনাক সসেজ একদম পছন্দ করে না, বেকড বিন থাকে সেটাও পছন্দ করে না, তাই অগত্যা স্ক্র্যাম্বেলড এগই নেয় খালি। তাও সসেজটা আমি ওকে জোর করে করে খাওয়াই মাঝে মাঝে। আর এসব জায়গায় ব্রেকফাস্ট টাইম ভোর চারটে থেকে শুরু হয়ে যায়, কারণ যেহেতু অনেকেই ফ্লাইট অনেক সকালে ধরে, তাই ভোর চারটে থেকে বেলা দশটা অবধি ব্রেকফাস্ট টাইম ছিল। এদিকে আমরা সবাই ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর আমাদের ঘরের জানলা দিয়ে আপনাদের denmark এর ইতিহাস কিছু মৈনাক বলবে। আমাদের দেশের সঙ্গে তো ড্যানিশ ইতিহাস অনেক জড়িত, আপনারা অনেকেই জানেন।
জানি না তোমার ক্যামেরাতে কুয়াশায় ধরা পড়ছে কিনা, দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজটি কোনো মতেই কিন্তু ছোট নয়, নয় কিলোমিটার লম্বা ব্রিজ, যেটা সুইডেনকে denmark এর সাথে যোগাযোগ রাখে। এক পারে সুইডেন, অন্য পারে denmark. ওপারে হচ্ছে সুইডেনের ম্যালমো শহর, আর এপারে denmark এর রাজধানী কোপেনহেগেন। ব্রিজটার নাম হচ্ছে অরেসুন্দ ব্রিজ। নয় কিলোমিটার লম্বা এবং ব্রিজটি শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। এই প্লেনটা হচ্ছে এয়ার কানাডা, এই যে যাচ্ছে, উনিশশো নিরানব্বই সালে।
এবং ব্রিজটা যদি দেখা যায়, জানি না পুরো ক্যামেরা ধরা পড়ছে কিনা, কারণ প্রচন্ড কুয়াশা আজকে। হাফ ওই ন কিলোমিটার গিয়ে তারপরে ব্রিজটা হঠাৎ উধাও হয়ে যায় সমুদ্রে। আসলে বাকি প্রায় সাড়ে তিন চার কিলোমিটার ব্রিজটা সমুদ্রের তলা দিয়ে তৈরি, এবং ব্রিজের ওই লাস্ট মাস্তুল থেকে এই denmark যেখানে শুরু হচ্ছে ওই সাড়ে তিন চার কিলোমিটার সমুদ্রের খাঁড়ি ফাঁকা রাখা হয়েছে। সকালে প্রচুর জাহাজ যাতায়াত করছিল দেখলাম, এবং জাহাজগুলো যাতে যেতে পারে। তারপরে ওই টানেল হয়ে একদম কোপেনহেগেন শহরে এসে উঠছে, এবং এই যে গাড়িগুলো যাচ্ছে সব ওই টানেলটাতে ঢুকতে চলেছে সমুদ্রের তলায়। মানে টানেল তলায় যেখানে গাড়ি ট্রেন চলে, উপরে সমুদ্রের জল যেখানে জাহাজ চলে, তারপরে ব্রিজটা নয় কিলোমিটার লম্বা, এবং এটা শেষ। এটা তো গেল নতুন কিছু, মানে পঁচিশ বছর পুরনো, পঁচিশ ছাব্বিশ বছর পুরনো। কিন্তু আরেকটা হিস্ট্রি আমি বলছি এই অংশটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই সময়টা এই পুরো এরিয়াটা জার্মান অকুপেশনের আন্ডারে ছিল, মানে জার্মানি এই জায়গাটার কর্তৃত্ব নিয়ে নেয়। তখন তো এই ব্রিজটা ছিল না, কিন্তু এখানে দাঁড়িয়ে সুইডেন দেখা যেত। ওই তো সুইডেন আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের ওপারটা, ওই যে ল্যান্ডমাস দেখা যাচ্ছে ওটা হচ্ছে পুরো সুইডেন। জানি না ক্যামেরা ধরা পড়ছে কিনা। আহ সমুদ্রের জাস্ট ওপারে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ম্যালমো শহর, সুইডেন। কিন্তু জার্মান ফোর্সেস কখনো এই নয় কিলোমিটার সমুদ্রের অংশ পার করে সুইডেনে ঢোকেনি। তার কারণ হচ্ছে সুইডেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধের সময় নিউট্রাল ছিল, তারা কোনো পক্ষেরই সঙ্গ দেয়নি বলে যুদ্ধে অংশগ্রহণ করেনি। কিন্তু জার্মানরা যখন এই অংশটা নেয় তখন তারা নিজেদের প্রোটেকশন করার জন্য এই টানা যে কোস্ট লাইন পুরো বড় বড় মাইন্স পুঁতে রেখেছিল, এবং মাইন্সগুলো ওরা চিন্তা করে রেখেছিল ওদের ফ্রান্সের অভিজ্ঞতা, নরম্যান্ডি বিচের অভিজ্ঞতা, যে প্রচুর American soldiers, British soldiers, Canadian soldiers পায়ে হেঁটে নেমেছিল। তো অ্যান্টি পার্সোনাল মাইন্স, not ওই ট্যাঙ্ক করানোর জন্য না, কিন্তু মানুষ হেঁটে গেলে মানুষ উড়িয়ে দেবে সেরকম মাইন্স পেতে রেখেছিল। মানে মোটামুটি দুই তিন লক্ষ মাইন্স পাতা ছিল পুরো এই চত্বরে, মানে এই ছোট চত্বরটা না, পুরো এরিয়াটা নিয়ে, যাতে পায়ে হেঁটে কোনো সোলজার ঢুকতে না পারে, ওদের পজিশনগুলোকে অ্যাটাক না করতে পারে। কিন্তু এটার একটা নেগেটিভ স্টোরি আছে, নেগেটিভ স্টোরিটা খুব পয়েন্ট, খুব দুঃখের। তারপরে ব্রিটিশ এবং সোভিয়েত রাশিয়ার সোলজাররা যখন এলো, এবং ব্রিটিশ যে জেনারেল ছিলেন বার্নার্ড মন্টগোমারি, সেই বার্নার্ড মন্টগোমারির নেতৃত্বে তারা ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে এই জায়গাগুলো আবার জার্মানদের হাত থেকে নিয়ে নেয়, এবং জার্মান যে সোলজাররা ছিলেন তাদেরকে যুদ্ধবন্দী করে। এবার তখন তো জার্মানির অবস্থা মানে হাড়ির হাল খুব খারাপ। ওদের যে মেন সোলজার ফোর্সটা ছিল জার্মানি নিজেদের দেশে নিয়ে গেছিল, এবং এই জায়গাগুলো খুবই হালকা একটা ডিফেন্স ফোর্স রেখেছিল। মেজরলি তারা বাচ্চাদের নিয়ে, পনেরো বছর, আঠেরো বছর, একুশ বছরের ছোট ছোট বাচ্চাদের নিয়ে বা কম বয়সী ছেলেদেরকে নিয়ে। ব্রিটিশরা এদেরকে যুদ্ধবন্দী বানায়, এবং এই যে প্রায় তিন লক্ষ মাইন্স পাতা হয়েছিল তাদেরকে দায়িত্ব দেয় যে হাতে করে তারা তুলবে। এই পনেরো ষোলো সতেরো বছরের বাচ্চাগুলোকে দিয়ে মাইন্স গুলো তোলানোর কাজ করাচ্ছিল জেনারেল বার্নার্ড মন্টগোমারির নেতৃত্বে যে ব্রিটিশ সোলজার ছিল তারা তারা দাঁড়িয়ে থাকতো আর অর্ডার দিত যে তোলো। এই মাইন্স গুলো এতটাই তখন মানে সেন্সিটিভ মাইন্স, কারণ এগুলো অ্যান্টি পার্সোনাল মাইন, এগুলো অ্যান্টি আর্টিলারি মাইন নয়, এগুলোতে খুব কম ওজনে ফেটে যাবে এবং মানুষকে মেরে ফেলবে এরকম টাইপের মাইন। হাত দিয়ে তুলতে গিয়ে প্রচুর জার্মান সোলজার, কম বয়সী জার্মান সোলজার ওই মাইন্স তুলতে গিয়ে ওখানে ফেটে গিয়ে মারা গেছিল। মানে এই প্রত্যেকটা যে বিচ এরিয়া রয়েছে নয় নয় করে প্রায় এক হাজার সোলজার, সোলজার বলবো না, ওদেরকে জোর করে হিটলার যুদ্ধে নামিয়েছিল, কারণ শেষ দিকে জার্মান আর্মি একদম ডিপ্লিট হয়ে গেছিল, ওদের বন্দুক ধরার পর্যন্ত লোক ছিল না। তখন তারা প্রত্যেকটা গ্রামে, শহরে, টাউনশিপে ঢুকে ঢুকে বাড়ি থেকে বাচ্চা তুলে নিয়ে আসতো, তুলে নিয়ে জোর করে আর্মিতে কনস্ক্রিপ্ট করাতো, করে বলতো যাও গিয়ে যুদ্ধ করো। তো তারা বাধ্য হয়েছিল জার্মান হিটলার সোলজার, হিটলার আর্মির জন্য ওই ওয়ারমাক্ট এসএস আর্মির হয়ে দাঁড়াতে, যেটা ইচ্ছায় একদমই দাঁড়ায়নি, স্বেচ্ছায় দাঁড়ায়নি, কিন্তু তাদের দিয়ে যে জোর করে মাইন্স তোলানো হয়েছিল সেটাও কিন্তু স্বেচ্ছায় তোলানো হয়নি। এবং প্রায় এক হাজার জার্মান শিশুই বলবো, পনেরো ষোলো সতেরো বছরের বাচ্চাকে দিয়ে তুই মাইন্স তোলাচ্ছ, এই ব্রিটিশ গভর্নমেন্ট আজ অব্দি একবারও ক্ষমা চায়নি। জার্মানরা ঠিক যতটা হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে europe এর প্রত্যেকটা প্রিজনার অফ ওয়ার এরিয়াগুলোতে যেখানে জার্মান সোলজাররা কে প্রিজনার রাখা হয়েছিল, যুদ্ধবন্দী রাখা হয়েছিল, সেখানে আমেরিকান এবং ব্রিটিশ সোলজাররা যে কিরকম অত্যাচার চালিয়েছিল তাদের ওপরে, এই স্যান্ডহেডটা তার একটা উৎকৃষ্ট নিদর্শন। এবং আরেকটা ঘটনা বলছি, আজকের দিনও denmark এ, জার্মানিতে, ফ্রান্সে, ইভেন কিছুটা নরওয়ের অংশে কিছু কিছু কি বলবো যুদ্ধক্ষেত্র আছে যেগুলো খুঁজে পাওয়া যাচ্ছে, যেখানে কঙ্কাল পাওয়া যায়। মানে কোনো সোলজারের কঙ্কাল পাওয়া গেল, দেখা গেল খুলির মধ্যে গুলি রয়েছে, মানে খুলির মধ্যে গুলি, চোখে তার তখনও একটা চশমা পড়া, শুধু বডিটা হচ্ছে খুলি, জামা কাপড় তো এই পঞ্চাশ ষাট সত্তর বছরে সব চলে গেছে, গলে গেছে, স্কালটা রয়ে গেছে, বডি স্কেলেটালটা রয়ে গেছে। আজকের দিনেও এই europe এর বিভিন্ন জায়গায় কিন্তু পাওয়া যায়। denmark অলরেডি আমার ঘোরা আছে। denmark তখন ঘোরা আছে যখন আমার চ্যানেল ছিল না। denmark এর প্রচুর হিস্টোরিক্যাল প্লেসেস আছে।
বাট যেহেতু কাছে, আর একবার এসে দেখানোর খুব ইচ্ছা আছে।
হ্যাঁ, denmark এর সাথে আমাদের kolkata র একটা সম্পর্ক আছে, শ্রীরামপুর।
শ্রীরামপুর।
শ্রীরামপুর অনেকেই জানেন না হয়তো।
বড় বড় করে লেখা আছে এখানে।
হ্যাঁ, মানে সেটা বলছি, kolkata যেমন ব্রিটিশ রাজধানী ছিল বা ব্রিটিশ রাজত্ব ছিল, নদীর ওপারে ছিল চন্দননগর যেটা ফ্রেঞ্চ রাজত্ব। আর শ্রীরামপুর প্রায় দেড়শো কি দুশো বছর ছিল ডেনিশ রাজত্ব। এবং ওরা ওই সময়টাই ওই উনিশশো শতকের উনিশশো শতাব্দীর শুরুর দিকে সেই রাজত্বটা শেষ করে দিয়ে ব্রিটিশদের হাতে শ্রীরামপুর দিয়ে চলে যায়। আজকেও denmark এর কোপেনহেগেনে যে রাজবাড়িটা রয়েছে, সেই রাজবাড়িতে, এবং বিশাল বড় রাজবাড়ি, গেছিলাম আমি, সেখানে একটা ঘর ডেডিকেটেড রয়েছে শ্রীরামপুরের ডেনিশ ইতিহাস নিয়ে। এবং আমি আশ্চর্য হয়েছিলাম যে এত পুঙ্খানুপুঙ্খভাবে তারা ওই দুশো বছর বা দেড়শো বছর যেটা denmark এ রাজত্ব করেছিল শ্রীরামপুরে, সেটা নিয়ে ওরা ডিটেলসে লিখেছিল। তো যাই হোক, এখন যে বেলা বারোটা প্রায়, আমি হোটেলে
আর এই যে মোবাইল মিভান ওই যে পেপা পিগ দেখছে, ঘরের অবস্থা খুব খারাপ, তাই এক্সকিউজ আস ব্যাগ।
হ্যাঁ শোচনীয় তার কারণ হচ্ছে এখন লাগেজগুলো আমি একটু ওয়েটিং করবো, কোথায় কোনটা বেশি হয়ে গেছে কোনটায় কম হয়ে গেছে একটু আমাকে এখন অ্যাডজাস্ট করতে হবে। ওই কাউন্টারে গিয়ে এই ব্যাগটা ভারী হয়ে গেছে, মাল বার করে ওটায় ঢোকান, এগুলো আমি ঠিক পছন্দ করি না, এটা করে অনেকে। যাই হোক, শেষ করছি, আবার দেখা হবে kolkata.
একদম সোজা না দিল্লির মাটিতে গিয়ে দেখা হবে। টাটা বাই বাই, মানে ফ্লাইটেও দেখা হবে, তার আগে টাটা বাই বাই আপাতত।